আচ্ছা, কি কষ্ট হয়? কষ্ট হয়? আযাব অত্যাসন্ন। ঢাকা দেখবেন যে নাই। এদিন না ভাই সাহেব মুর্শিদ ভাই কইছে, এই ডেমরা একটা জায়গাতে, বুঝছেন ভাই, আধা ঘন্টা চেষ্টা করি এক কপি খুতবা কেউ কিনলো না। আমি অবাক হয়ে গেছি, এক কপি খুতবা 2000 টাকা। আধা ঘন্টা কইছি যে নেন না, একটা কপি নেন না মসজিদে, একটা লোকে নিল না। অথচ প্রত্যেকটা লোক শত শত কোটি টাকার মালিক, এক একজন তিন চারটা বাড়ি। মানুষের দিল কত শক্ত হয়ে গেছে ভাই। তো পৃথিবীতে আযাব আসবে না কি আসবে বলেন? এই যে আমার ভয় লাগতেছে, এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের ধমকাইতেছে, অস্ত্র রেডি করে দিয়েছে তো ভাই। 400-500 বছরের জন্য পৃথিবী লকডাউনে থেকে যাবে। এরপরে মাহাদি আলাইহিস সালাম আসবে, কিছুই থাকবে না এই পৃথিবীর। বিল্ডিং গুলোতে মাটি উঠবো, গাছ উঠবো, বিল্ডিং তোরা মনে করছে ভাঙিয়ে নেবো কেন? না, আল্লাহ এত এই করে না, সিস্টেম করে ভাঙিয়ে হারাই রাখবো, সরকারে আইন করবো, এটা পরিত্যক্ত। এই 2 বছর পরিত্যক্ত বিল্ডিং এটা পরিত্যক্তলে এ হান্দাই, এই আপনার হানি হান্দাই, এটি তো এমনি তো গাছ টাছ, বট গাছ, জিলকারিকা গাছ হান্দাই, হিয়ে হাফ বেগুন ফাঁকিরা বাসা করে ফাঁকিরে খাইবে আল্লাহ, সাপ অটো সিস্টেম মাটির নিচে সাপ আছে, পুরো ঢাকা দেখবেন যে সাপের বাসা। তোরা তো বুঝছেন না, তোরা মনে করছিস বিয়ে মিয়া গল্প কর। আমি 5টা 14 আমি ইমামতি করছি, তাহলে রেহানুদ্দিন মল্লিক সাহেব, কমিশনার সাইফুল ভাইয়ের আব্বা, খুব ভালো মানুষ, আমার স্নেহ করতো। তো কইতো যে, হুজুর, সে সময় আফসারি টাফসারি বেল আসেনি। তো হুজুর, আমরা 71 সালে দাই গেছি গিয়া, ওমার 2-3 মাস পরে আইসি, আমরা এই রোড দিই, পৌরসভার রোড, আঙ্গ বাড়ি আমরা চিনি না। আহা, লতা হাতা, বন্যা হাতা টাতা হাসি, আমরা চিনি না, এটা তো আঙ্গ বাড়ি হোক, চিনা যাবে না ঢাকা, যুক্তিগুলো চিনা যাবে না। অল্প কিছু মানুষ থেকে মাহাদি আলাইহিস সালাম আসবে, 200-300 লোক, 150 লোক মাত্র খানায় কাবা তাওয়াফ করবে। বাজার যুক্তিকলা জমে গেলে 8টার পরে কাস্টমার আস্তে আস্তে কমে। এই পৃথিবী জমে গেছে, এখন শুধু এই ভাঙার পাল্লা। আঠাত একটা বোমা হবে, এই বোমাগুলোর লগে লগে ভূমিকম্প, রোগ ব্যাধি, আর এত সুন্দর পৃথিবী আর নাই। কিনলে কাপচাপ খরচ। আগে এতগুলো মানুষ ঘাসের গোড়া খাইতাম, খানা হেন বিয়া বাদ গেলে রে আলু একখান ধরাই দিত। আর এখন এক একটা অনুষ্ঠানে যাই যে খানা, কত যে এত খানা আইয়ে, আল্লাহ ডালি দিছে, মানে প্লেট উল্টে দিছে আল্লাহ। এই যে ফোরাত নদীর এই পানিটা শুকিয়ে গেছে, অধিক পরিমাণ এই সেখানে স্বর্ণ বাসা দিব। নবীজি বলছে স্বর্ণের পাহাড়, পৃথিবী অবাক, উহুদ পাহাড় নিচে স্বর্ণের খনি, এগুলো হলে যুদ্ধ লেগে যাবে। আজকেও সৌদি আরব দেখছি, খবরটা সত্য মিথ্যা আমি জানি না, ইয়েমেনে হামলা করছে। হায় হায় হায়, থাকবে না তো পৃথিবী। মানুষ বুঝবে না মোবাইল কারে কয়, তেল কারে কয়। নবীজির হাদিস, তোরা মনে করছো আমরা রিয়াল মে মারফত না, আমরা তো মোশতাক আমিন ভাই যে জায়গাটা মাফে, উনি নকশা ধরে ধরে মাফে, খুঁড়া জিয়ে নিয়ে যায়। আমরা নবীর হাদিসটার নকশা মাফি। নবী বলছে ইয়াজুজ মাজুজের পর মানুষ লাকড়ি দিয়ে ভাত রাঁধবে। তাহলে বোঝা গেল কি দুনিয়াতে গ্যাস থাকবে না, তেল থাকবে না, হিটার, গ্যাসের চুলা, এটা যে ছিল এগুলো মানুষ আর বুঝবে না। এই সুযোগ আর মানুষকে কারেন্টের সুযোগ আর দিবে না। এই মাহাদি আলাইহিস সালামের পর 40 বছর কোরআনের রাজত্ব চলি পৃথিবী শেষ হয়ে যাবে, খেলা শেষ হবে না। তুই হুদা তোরে আল্লাহ ভাই হাম দিয়ে বিয়ে করি এলাম আগল দুলালের কত হাম দিছি ইয়ে সাত গাই ভাবি করে মত্তার।